আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক এবং ভিউয়ারবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতো আমি Didar Hossain আপনাদের সামনে হাজির হয়েছি আরেকটি নতুন টিউটোরিয়াল নিয়ে। ইতিমধ্যে আপনারা জানেন আমি EFT এর উপরে অনেকগুলো ভিডিও তৈরি করেছি। EFT সম্পর্কে যদি আপনাদের কোনো বিস্তারিত ধারণা প্রয়োজন হয় তাহলে আপনারা আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন। আমার এই চ্যানেলটি ভিজিট করে আমার EFT সম্পর্কিত অনেকগুলো ভিডিও রয়েছে। এই ভিডিওতে EFT a-to-z প্রায় 2.75 ঘন্টা একটি ভিডিও রয়েছে, কীভাবে আপনার EFT সুবিধা এবং EFT কীভাবে রেজিস্ট্রেশন করতে হয়, কীভাবে ফর্ম ফিল আপ করতে হয় ইত্যাদির উপর আমি অনেকগুলো ভিডিও তৈরি করেছি, আপনারা এগুলো দেখে নিতে পারেন। আর আজকে আমি আপনাদের জন্য ভিডিওটি তৈরি করব যারা data entry master, data entry user, অর্থাৎ আপনাদের এই তথ্যগুলো iBAS++ সফটওয়্যারে এন্ট্রি করবেন তাদের জন্য, এবং সেই সাথে সাধারণ শিক্ষকের জন্য, যাদের সাধারণ শিক্ষকরা এই ভিডিওটি দেখে বুঝতে পারে তার EFT ফর্ম ফিল আপে কোনো ধরনের ঘাটতি রয়েছে কিনা এবং কোথায় কোথায় সংশোধনী আনা দরকার সে বিষয়ে তারা বিস্তারিত ধারণা লাভ করবে। তাই চলুন শুরু করা যাক। যথারীতি আপনারা যে কোনো একটি ব্রাউজ ওপেন করবেন। ব্রাউজ ওপেন করার পরে যারা ডাটা এন্ট্রি অপারেটর রয়েছে, আপনারা জানেন প্রতি উপজেলা থেকে প্রতি একজন শিক্ষকের এগেনস্টে একজন করে ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ দেওয়া হয়েছে। ইতিমধ্যে তারা তাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড পেয়ে গেছে। এখন আমি দেখাবো তারা কিভাবে কাজ করবে। এই জন্য আপনি প্রথমেই এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। দেখুন ibas.finance.gov.bd/ibas2 লিখে আপনারা যখন এন্টার প্রেস করবেন তখন আপনার এই ওয়েবসাইটে আপনারা দেখতে পারবেন। দেখার পরে এখানে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে ঠিক এখানে নিচে একটি ক্যাপচা রয়েছে। তার আগে আপনারা জানেন আপনার যে ইমেল এবং SMS এর যে পাসওয়ার্ডটি থাকবে সেই পাসওয়ার্ডটি তো অবশ্যই পরিবর্তন করতে নিতে হবে প্রথম লগ ইনের সময়। এরপরে আপনার যে পাসওয়ার্ড ইউজার আইডি দিয়ে আপনি জাস্ট এই ক্যাপচাটি দেখে পূরণ করবেন। যা থাকবে আপনাদেরকে হুবহু পূরণ করে জাস্ট লগ ইনে ক্লিক করুন। লগ ইন ক্লিক করার পরে কিন্তু আপনারা এই ইন্টিগ্রেটেড বাজেট অ্যান্ড অ্যাকাউন্ট সিস্টেমের যে ইন্টারফেসটি রয়েছে এটি দেখতে পারবেন। এখানে দেখার পরে এখানে রয়েছে বাজেট এক্সিকিউশন, এখানে জাস্ট ক্লিক করলেন। ক্লিক করার পর রয়েছে মাস্টার ডাটা। এই মাস্টার ডাটাতে ক্লিক করার পরে ঠিক নিচে রয়েছে স্টাফ ইনফরমেশন এন্ট্রি নিউ, ঠিক এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরেই আপনারা এই পপ আপ উইন্ডোটি দেখতে পাবেন। এই উইন্ডোটি দেখার পরে এখানে আপনারা দেখুন একটু সময় নিচ্ছে, জিওবি স্টাফ, ঠিক এখানে আপনার এনআইডি নাম্বারটি দিবেন। আমি আমার এনআইডি নাম্বার দিচ্ছি।
দেখুন এখানে অবশ্যই আপনার 17 ডিজিট, যদি আপনি পে ফিক্সেশন পুরনো এনআইডি দিয়ে করে থাকেন, অর্থাৎ সেটা 13 নম্বর হলে চলবে না, অবশ্যই 17 সংখ্যার ডিজিট হতে হবে। আর যদি আপনারা স্মার্ট কার্ড দিয়ে করে থাকেন তাহলে অবশ্যই এটি 10 সংখ্যার হবে। আর এখানে হচ্ছে ডেট অফ বার্থ, এটা অপশনাল, এটা আপনি দিতে পারেন নাও দিতে পারেন, এটা আপনার জন্য ম্যান্ডেটরি না। এরপরে ঠিক আপনি গো বাটনে ক্লিক করুন। দেখুন গো বাটন ক্লিক করার পরে অটোমেটিকলি আমার পে ফিক্সেশন যে সমস্ত তথ্য রয়েছে তা কিন্তু এখানে চলে আসছে। আর এখানে রয়েছে আপলোড, ছবি চাইলে আপনি পরিবর্তন করতে পারেন, বাট এটি not mandatory, এটাও আপনার জন্য বাধ্যতামূলক নয়। এখন দেখুন আমি যখন কার্সার ধরি সেখানে কিন্তু লাল বৃত্তাকার উপর একটি ক্রস চিহ্ন দেওয়া, অর্থাৎ এখানে আপনি কোনো পরিবর্তন করতে পারবেন না, শুধু এই তীর চিহ্ন যেখানে রয়েছে শুধু সেই জিনিসগুলো আপনি পরিবর্তন করতে পারবেন। দেখুন এখানে যে জিনিসগুলো রয়েছে আর এই যে ব্ল্যাঙ্ক থাকলে আপনি পরিবর্তন করতে পারবেন। অর্থাৎ আপনি আপনার জেন্ডার, দেখুন এখানে রয়েছে জেন্ডার, এটা আপনি পরিবর্তন করতে পারবেন। আপনার রিলিজন ইসলাম আমি দিচ্ছি, এটা চেঞ্জ করতে পারবেন। আপনার ম্যারেজ স্ট্যাটাস চেঞ্জ করতে পারবেন। এখানে আপনার ইমেল আইডি লিখতে পারবেন, মোবাইল নাম্বার চেঞ্জ করতে পারবেন এবং যদি টিন নাম্বার থাকে এখানে বসাতে পারবেন। এই প্রথম পেজে এর বেশি আপনার কোনো কাজ নেই। আশা করি ব্যাপারটি আপনাদের কাছে একেবারেই পরিষ্কার। ঠিক এই কাজটি করার পরেই আপনাকে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। নেক্সট বাটন ক্লিক করার পরে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এই যে দেখুন পার্টিকুলার অফ স্পাউস, এখানে আমি এটি রিমুভ করে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমি আগেটা রিমুভ করে দিলাম। দেখুন এখানে স্পাউস কিভাবে দিবেন, এখানে আপনার যে স্ত্রী রয়েছে তার তথ্য দিবেন, আমি দিচ্ছি। দেখুন এখানে দেওয়ার পর আপনি এই এখান থেকে ঠিক আপনি ক্যালেন্ডার থেকে জন্ম তারিখটা সিলেক্ট করে নেবেন, তার জন্ম সন এবং তারিখ আমি সিলেক্ট করে নিলাম। দেখুন অক্টোবর সিলেক্ট করে নেওয়ার পরে ঠিক এখানে কিন্তু আমার লেখার প্রয়োজন নেই, নেম বাংলা নেম ইংলিশ এখানে আমি লিখতে পারতেছি না, অর্থাৎ লেখার অপশন নেই। সেক্ষেত্রে কি করতে হবে, ঠিক এখানে অ্যাড বাটনে ক্লিক করুন। দেখুন অটোমেটিক তার নাম এবং ইংরেজিতে নাম বাংলা নামে চলে আসছে। যদি আপনার একাধিক ওয়াইফ থাকে তাহলে এখানে অ্যাড বাটনে ক্লিক করে আরেকজন ওয়াইফের নাম লিখে আবার অ্যাড বাটনে ক্লিক করবেন। এভাবে আপনার একাধিক ওয়াইফ থাকলেও তার তথ্য দিতে পারবেন। এরপরে দেখুন নিচে একই রকমভাবে সন্তানের তথ্য। দেখুন আমি সন্তানের তথ্য ইতিমধ্যে ফিল আপ করেছি। আমার দুই সন্তান, দুই সন্তানের যেমন প্রথম সন্তান রয়েছে এখানে দুটি অপশন রয়েছে, এনআইডি এবং বার্থ রেজিস্ট্রেশন। যদি সন্তান বড় হয় তার এনআইডি থাকে, সেই এনআইডি নাম্বার আপনারা সিলেক্ট করে এখানে এনআইডি দিতে পারবেন। এখানে ডেট অফ বার্থ সিলেক্ট করবেন, এখানে রিলেশন, এই যে দেখুন রিলেশন সন ডটার যদি অন্য থাকে দিতে পারবেন। তারপরেও এখানে আপনার নেম বাংলা এবং ইংলিশে লিখবেন। অর্থাৎ যখন বার্থ রেজিস্ট্রেশন সিলেক্ট করবেন সেক্ষেত্রে কিন্তু আপনি এই লেখার অপশন পাবেন, অর্থাৎ বাংলা এবং ইংরেজিতে আপনি নিজেকে লিখতে হবে। কিন্তু এনআইডি দিয়ে যেই তথ্যগুলো দিবেন সেখানে আপনার নাম লেখার প্রয়োজন নেই। তো এখানে একই নিয়ম, আপনি বার্থ রেজিস্ট্রেশন সিলেক্ট করার পরে এখানে সন্তানের বার্থ রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, ডেট অফ বার্থ এই যে ক্যালেন্ডার থেকে সিলেক্ট করে নেবেন। আপনারা জানেন এই যে ক্যালেন্ডার থেকে সিলেক্ট করতে হয়, অবশ্যই লেখা যাবে না, ক্যালেন্ডার থেকে সিলেক্ট করতে হবে। তারপরে এই যে রিলেশনটা আপনারা দেখে নেবেন, রিলেশন বসাবেন। তারপর নামটা বাংলাতে লেখা যাবে, এই যে বাংলায় লেখা যাবে, ইংরেজিতে লেখা যাবে, যে অর্থাৎ কার্সার যখন নিতে পারবেন তখন বুঝতে পারবেন এখানে লেখা যাবে। লিখে জাস্ট অ্যাড বাটনে ক্লিক করুন। অর্থাৎ যদি একাধিক সন্তান থাকে, প্রথম সন্তান দেওয়ার পর দ্বিতীয় সন্তান তথ্য দেওয়ার পর আবার অবশ্যই অ্যাড বাটনে ক্লিক করবেন। যদি অ্যাড বাটনে ক্লিক না করেন সেক্ষেত্রে কিন্তু দ্বিতীয় সন্তানের আপনার যে তথ্য দিবেন তা সেভ হবে না। এই বিষয়টি আবার বারবার আপনাদের পরিষ্কার করছি। যে কোনো তথ্য লেখা শেষ, শুধু যদি এক সন্তান থাকে তাহলে এক সন্তানের তথ্য দেওয়ার পর অবশ্যই নেক্সট অ্যাড বাটনে ক্লিক করবেন, তখন এরকম একটি ব্ল্যাঙ্ক ঘর থাকবে, অর্থাৎ ওটি সেভ হয়ে যাবে আর এটা ব্ল্যাঙ্ক থাকবে। দুই সন্তানের দুই সন্তানের তথ্য দেওয়ার পর অ্যাড বাটনে ক্লিক করবেন, তৃতীয় এই রো কলামটি ব্ল্যাঙ্ক থাকবে, এটাকে অবশ্যই খেয়াল রাখবেন। এরপরে রয়েছে do you have any disable children, yes হলে ইয়েস দিবেন এখানে, তখন একটি অপশন দেখাবে এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে বা সমাজ কল্যাণ অধিদপ্তরে তাদেরকে একটি প্রতিবন্ধী রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে থাকে, সেই নাম্বারটি এখানে যুক্ত করবে। কারণ প্রতিবন্ধী সন্তান অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সরকার নিয়ম করেছে প্রতিবন্ধী সন্তানরা আজীবন পেনশন সুবিধা পাবেন। এই জন্য অবশ্যই কারো প্রতিবন্ধী সন্তান থাকলে এই তথ্য এখানে অবশ্যই দিবেন। দেওয়ার পরে ঠিক নেক্সট বাটনে ক্লিক করুন। এখনো কিন্তু আমরা পার্সোনাল ফ্যামিলি, এখন আছি পার্সোনাল ফ্যামিলি ব্যাংক, এখানে তিনটি তথ্য, পার্সোনাল তথ্য দেওয়া হয়ে গেলো, এরপর ফ্যামিলি তথ্য দিলাম আমরা। এখন আছে কি ব্যাংক তথ্য। আপনার সকল প্রচেষ্টি ব্যর্থ হবে যদি আপনার এখানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ভুল হয়। ব্যাংকে ঠিক যেভাবে অ্যাকাউন্ট নাম্বারটি রয়েছে এখানে লিখবেন, ব্যাংক নাম্বার অনলাইন লেনদেনের জন্য ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি এখানে লিখবেন। আর ব্যাংক অ্যাকাউন্ট টাইপ সেভিংস এবং কারেন্ট, এখানে অবশ্যই সেভিংস থাকবে কারণ স্যালারি অ্যাকাউন্ট সাধারণত সেভিংস হয়ে থাকে। এরপরে ব্যাংকের নাম, যেমন আমি লিখছি ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড, আপনার আপনার ব্যাংকের নাম লিখবেন, ব্যাংকের ব্রাঞ্চ, এগুলো কিন্তু লিখতে হবে না, সিলেক্ট করে দেবে, অর্থাৎ সকল ব্যাংকের শাখা কিন্তু এখানে রয়েছে, আপনারা জাস্ট সিলেক্ট করে নেবেন, এখানে কোনো লেখার প্রয়োজন নেই। ঠিক এখানে ব্রাঞ্চও রয়েছে অগণিত, আপনার এটা লেখার পরে এই ব্যাংকের যত ব্রাঞ্চ এখানে শো করবে আপনি সেটা। তারপরে ব্যাংক রাউটিং নাম্বার, এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই, যখন ব্রাঞ্চ সিলেক্ট করা হবে অটোমেটিকলি এই রাউটিং নাম্বারটি চলে আসবে। ঠিক এই কাজটি করার পর আপনি সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে চলে যাবেন নেক্সট পেজে। দেখুন আমরা পার্সোনাল ইনফরমেশনে ছিল তিনটি তথ্য, personal, family and bank account. এরপর আছে আপনার সার্ভিস। সার্ভিসে অনেকগুলো অপশন রয়েছে, সেগুলো আপনাকে সিলেক্ট করতে হবে। ঠিক এখানে দেখুন প্রেজেন্ট পোস্ট, এখনো পপ মেনুতে অনেক পোস্ট রয়েছে, আপনি জাস্ট পোস্ট সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে ক্যালেন্ডার থেকে ডেট সিলেক্ট করবেন। আপনার প্রেজেন্ট পোস্ট, সেই পোস্টের বর্তমান গ্রেড কত সেটা এখানে রয়েছে 1 থেকে 20টি গ্রেড, সেখান থেকে সিলেক্ট করে নেবেন। যখন আপনি গ্রেড সিলেক্ট করবেন সেই গ্রেডের স্কেলটিও সিলেক্ট করে নেবেন। এখানে সকল স্কেল রয়েছে, আপনারা দেখেই বুঝতে পারবেন। এরপরে প্রেজেন্ট অফিস, অফিস হবে উপজেলা গভর্নমেন্ট প্রাইমারি স্কুল আপনার জন্য, অর্থাৎ শিক্ষক, প্রধান শিক্ষক, সহকারী শিক্ষকের জন্য। তারপর present DDO, present education officer, education officer আপনার ডিডিও। প্রেজেন্ট ক্লাস থার্ড, এটা দেখুন এখানে কার্সার নেওয়ার জন্য কোনো পরিবর্তন করা যাচ্ছে না, তার মানে এটা অটোমেটিকলি সহকারী শিক্ষক যেহেতু আমি সিলেক্ট করেছি অ্যাসিস্ট্যান্ট teacher, অটোমেটিকলি এখানে ক্লাস 3 এমপ্লয়ি হিসেবে অটোমেটিক এখানে যুক্ত হয়ে গেছে। এই কাজটুকু করার পরে সার্ভিসের পর্যায়ে আসি, ঠিক নেক্সট বাটনে ক্লিক করুন। নেক্সট বাটনে ক্লিক করার পরে আপনার এখনো সার্ভিসে রয়েছে, সার্ভিস আর কি রয়েছে, ফার্স্ট জয়েনিং। এই যে ফার্স্ট জয়েনিং, এটা কিন্তু আমাকে পরিবর্তন করতে দিচ্ছে না, অর্থাৎ এটা অটো থাকবে, পে ফিক্সেশন থেকে এই তথ্যটি নিয়ে নেবে। অ্যাসিস্ট্যান্ট teacher ফার্স্ট জয়েনিং আপনার যেই পদবি সেটাও এখানে অনেকগুলো পদবি রয়েছে, সেখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। ফার্স্ট জয়েনিং আপনার গ্রেড কত ছিল সেটা আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটারে লেখা রয়েছে, সেখান থেকে বা সার্ভিস বুকে এন্ট্রি করা রয়েছে, সেখান থেকে দেখে আপনি ইতিমধ্যে ইএফটি ফর্মে ফিল আপ করেছেন, সেখান থেকে দেখে লিখবেন। স্কেল ফার্স্ট জয়েনিং, প্রথম স্কেলে যোগদান কত। যারা ডাটা এন্ট্রি করবেন তাদের কাছে ইএফটি ফর্ম কিন্তু অবশ্যই সামনে থাকবে, ফিল আপ কৃত রেজিস্ট্রেশন ফর্মগুলো থাকবে, সেই তথ্য দেখে সঠিকভাবে করবেন। এরপরে working place at first joining office, ministry division ইত্যাদি। তো তার আগে কিন্তু এই অফিস, এখানে আমি চেঞ্জ অফিস লেখা রয়েছে, এখানে লেখা থাকবে সিলেক্ট অফিস। যেহেতু আমি আগেই এই অফিস সিলেক্ট করে ফেলছি, এই জন্য এখানে রয়েছে চেঞ্জ। আমি দেখি একটু তারপর আপনাদের শো করে দেখাচ্ছি। দেখুন মিনিস্ট্রি ডিভিশন, এই মিনিস্ট্রি হচ্ছে আমাদের মিনিস্ট্রির নাম হচ্ছে ministry of primary and mass education. Department of department বা ডিরেক্টরেট হচ্ছে director of primary education. Office unit এটা হচ্ছে ডিস্ট্রিক্ট প্রাইমারি এডুকেশন অফিস। আর ফিল্ড এটা ডিফারেন্স আছে, এটা হচ্ছে district primary education office Munshiganj, আর এটা শুধু ডিস্ট্রিক্ট প্রাইমারি এডুকেশন অফিস। এ হচ্ছে পার্থক্য। ওকে দিয়ে দিলাম। এরপরে আপনার হচ্ছে কি, যেহেতু আমি অফিস সিলেক্ট করে নিলাম, করার পরে আপনি এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করুন। নেক্সট বাটনে ক্লিক করার পরে আপনার এখানে কিন্তু স্কেল শো করতে হবে। এটা শুধু এরকম ব্ল্যাঙ্ক থাকবে। আমি যেহেতু ইতিমধ্যে আপনাদের এই টিউটোরিয়ালের সময় বাঁচানোর জন্য আমি ইতিমধ্যে এই ফর্মগুলো ফিল আপ করে ফেলছি, আপনারা শুধু এই কলামটি পাবেন। এখানে পাওয়ার পর আপনি ঠিক এখান থেকে সিলেক্ট করবেন আপনার higher school, promotion, time scale যেটা থাকে আদার্স। এরপরে ঠিক এখানে আপনার ডেট অফ গ্রেডিং, যে তারিখে আপনি টাইম স্কেল বা হায়ার স্কেল পেয়েছেন সেই তারিখ উল্লেখ করবেন। সেই সময় আপনার গ্রেড কত ছিল, এখানে 20টি গ্রেড রয়েছে, আপনার সমস্ত গ্রেড এখানে যুক্ত করবেন। তারপর এখান থেকে আপনার পে স্কেল সিলেক্ট করে নেবেন, এখানে আপনার বেসিক লিখবেন। তারপর ঠিক অ্যাড মেনুতে ক্লিক করার পর আরেকটি এরকম অপশন দিবে, সেখানে লিখবেন। এভাবে দুটি তিনটি টাইম স্কেল থাকতে পারে, হায়ার স্কেল থাকতে পারে। সব তথ্য দেওয়ার পরে কিন্তু সব শেষে আবার অ্যাড বাটনে ক্লিক করলে প্রিভিয়াস সবগুলো সেভ হবে। যদি অ্যাড বাটনে ক্লিক না করেন লাস্টে মনে করেন আপনি এই হায়ার স্কেলটা আমি দিয়ে আর কোনো অ্যাড বাটনে ক্লিক করলাম না, সেক্ষেত্রে কিন্তু এটা সেভ হবে না। অর্থাৎ অ্যাড বাটনে ক্লিক করলে একটা ব্ল্যাঙ্ক থাকবে আর নিচের বাকি দুটো সেভ হবে। এটা অবশ্যই মাথায় রাখতে হবে। সকল এই ধরনের একাধিক তথ্য যোগ দেওয়ার ক্ষেত্রে একই নিয়ম। তারপর দিবেন সেভ এন্ড কন্টিনিউ। সেভ কন্টিনিউ দেওয়ার পরে দেখুন basic pay and allowance at present. তো এখান থেকে আপনি সিলেক্ট করবেন, আমি চারটে সিলেক্ট করছি। দেখুন এখানে অনেক যে বেসিক পে, আমি বেসিক পে সিলেক্ট করেছি আমার এটা। তারপরে বেসিকে পড়েছি, বেসিক পে এর পরে আপনার আসবে এডুকেশন অ্যালাউন্স। আপনি যত সন্তান দিবেন, অর্থাৎ আপনার শিক্ষা উপযোগী 5 বছরের অধিক একজন সন্তান থাকলে আপনার 500 টাকা অটোমেটিকলি অ্যালাউন্স, যখন অ্যালাউন্স সিলেক্ট করবেন তখন অটোমেটিক এখানে 500 টাকা বসবে। আর দুই সন্তান, যেমন আমার দুই সন্তান ইতিমধ্যে তথ্য দেওয়া হয়েছে, এই জন্য এখানে আপনার 1000 টাকা হয়েছে। এবং হাউস রেন্ট সিলেক্ট করার পরে এই বেসিকের 40% বা 45% যেটা আপনার জন্য প্রযোজ্য সেটা অটোমেটিক এখানে যুক্ত হয়ে যাবে। মেডিকেল অ্যালাউন্স ক্লিক করার পরে এখানে অটোমেটিকলি, যেমন দেখুন আমার মেডিকেল অ্যালাউন্স, যে মেডিকেল অ্যালাউন্স আমি দিলাম, এই যে অটোমেটিকলি 1500 টাকা। তো এখন এটা তো আমার দরকার নেই, আমি ক্লিক করে বাদ করে দিলাম, কারণ ইতিমধ্যে আমার মেডিকেল অ্যালাউন্স যোগ করা আছে। তো আর যদি আপনি এখানে কোনো তথ্য পরিবর্তন করেন তাহলে ঠিক এখানে রিমুভ করলে এই তথ্যটি চলে যাবে। আপনি যতক্ষণ পর্যন্ত আমার ডাটা ডিটেলস দিতে হচ্ছে not approval, যতক্ষণ পর্যন্ত অ্যাপ্রুভ না করবে যিনি ডাটা এন্ট্রি অপারেটর তিনি এই জিনিসগুলো এডিট করতে পারবেন। এই যে লেখা হচ্ছে এডিট, রিমুভ, আপনি রিমুভ করতে পারবেন, চাইলে এডিট করতে পারবেন, কোনো সমস্যা নেই। ঠিক এই তথ্যগুলো ফিল আপ করার পরে আপনি চলে যাবেন নেক্সট বাটন। নেক্সট বাটনে দেওয়ার পর আছে ডিডাকশন। এই ডিডাকশনে অনেকগুলো তথ্য রয়েছে। আপনার এখানে শুধু আমাদের কোনো ডিডাকশন প্রয়োজন নেই, শুধু যদি থাকে income tax payable by individual, শুধু এটা দিবেন। যেমন আমরা কলম টেস্টে করতাম করি, সেটা কাটার দরকার নেই, সেটা এখানে শো করতে হবে না, শুধু ট্যাক্স শুধু হলে ডিডাকশন করবেন। তারপরে অর্গানাইজেশন রয়েছে, এটা সিলেক্ট করার পরে আসবে, যে সিলেক্ট করবেন সেই অনুযায়ী অর্গানাইজেশন শো করবে এবং অপারেশন এগুলো পর্যায়ক্রমে শো করবে, আপনি সিলেক্ট করে নেবেন। একাধিক থাকলে অ্যাড বাটন ক্লিক করে নেবেন। তথ্য দেওয়ার পর অবশ্যই অ্যাড বাটনে ক্লিক করবেন। অনলি একটি রো কলাম ফিল আপ করার পর অবশ্যই অ্যাড বাটন ক্লিক করবেন, তাহলে সেভ হবে, অন্যথা সেভ হবে না। এরপরে এই কাজটুকু শেষ করার পরে দেখুন, আপনি চাইলে ক্যান্সেল করতে পারেন। আচ্ছা, আমি এরপর সেভ এন্ড কন্টিনিউতে চলে গেলাম। তারপর দেখুন এখানে রয়েছে আপনার 4.1 GPF, general provident fund. এখানে দুটি অপশন রয়েছে, with interest, with increment oblique interest, without increment oblique। আপনি ইনক্রিমেন্ট ইন্টারেস্ট নাও নিতে পারেন, আপনি ইনক্রিমেন্ট নেবেন ইন্টারেস্ট নেবেন, তাহলে আপনি যদি নেন তাহলে উপরে দেবেন, না নিলে নিচেটা সিলেক্ট করবেন। এখানে শিক্ষা আমি 2670 আমার এটা দিলাম, আপনারা আপনার শিক্ষা অফিসের যেটা থাকে সেটা দিতে পারেন। এভাবে আপনারা আপনার তথ্যগুলো দিবেন। যেমন আমার volume number, latest page number, অর্থাৎ লাস্ট পেজ নাম্বারটাই লেটেস্ট পেজ নাম্বার। আপনার জিপিএফ যে স্লিপ রয়েছে সেই স্লিপ দেখে এই তথ্যটা দিবেন, আপনার প্রতি মাসে কত ডিডাকশন। তারপর নেক্সট, নেক্সট দেওয়ার পরে কারেন্ট জিপিএফ অ্যাডভান্স। আমরা অনেকে জিপিএফ থেকে লোন নিয়ে থাকি, সেই লোন নিলে এই লোনের তথ্যগুলো দিবেন। যেমন এখানে আছে স্যাংশন নাম্বার, এখানে স্যাংশন ডেট, এটা অবশ্যই ক্যালেন্ডার থেকে নিতে হবে, অন্যথা লেখা সম্ভব না। স্যাংশন অ্যামাউন্ট, টোটাল নাম্বার, এখানে প্রতিটা ঘর রয়েছে। তারপরে যে installment amount, installment starting date, number of installments paid, total interest amount, adjusted amount, number of interest installment, interest installment amount, number of interest installment paid. যদি একাধিকবার লোন নিয়ে থাকেন তাহলে অ্যাড বাটনে ক্লিক করবেন, আর যদি না নিয়ে থাকেন তাহলে তথ্য ফিল আপ করার পর অবশ্যই অ্যাড বাটনে ক্লিক করবেন। সকল তথ্য ফিল আপ করার পর আপনার অ্যাড বাটনে ক্লিক করলে একটি ব্ল্যাঙ্ক থাকবে আর নিচেরটি অটোমেটিক সেভ হয়ে যাবে। একাধিক থাকলে আবার অ্যাড বাটন যোগ করে নতুন তথ্য দিয়ে আবার অ্যাড বাটনে ক্লিক করবেন। ঠিক করার পরে সেভ অ্যান্ড করে নেবেন। তবে জিপিএফ অ্যাডভান্স এবং current loan related information same kind of category. এখানে লোনের ধরনটা আলাদা, যেমন এখানে লেখা আছে bicycle loan, computer loan, house building loan, interest loan ইত্যাদি লোন উল্লেখ করে দেবেন। তারপর ঠিক sanction number, sanction date, sanction amount, depreciation amount, total number of installment, installment amount, installment starting date, number of installment, scroll করে আর নিচে যেতে পারে। আর অনেক তথ্য রয়েছে, installment starting date, number of paid, এই যা তথ্য রয়েছে সমস্ত তথ্য দিয়ে যদি একাধিক লোন থাকে তাহলে অ্যাড বাটনে ক্লিক করে আরেকটি রো কলাম পেয়ে যাবেন, সেখানে এটি দিবেন এবং সবশেষে অবশ্যই অ্যাড বাটনে ক্লিক করবেন সেভ হওয়ার জন্য। ঠিক তারপরে আপনি দেখুন আমার সব তথ্য দেওয়া হয়ে গেল। আমরা এখানে personal, family, bank, service, pay allowance and deduction, GPF, loan, এগুলো সবগুলো তথ্য দেওয়ার পরে আমি সেভ অ্যান্ড এক্সিট, সেভ দিয়ে আমি এক্সিট হলাম। এখন ইনফরমেশন সেভ সাকসেসফুলি হয়ে গেল। আপনি আবার গেলে আপনার তথ্যগুলো দেখতে পারবেন। এভাবে খুব সহজেই একজন ডাটা এন্ট্রি অপারেটর তার তথ্যগুলো এই ইন্টিগ্রেটেড বাজেট অ্যাকাউন্ট সিস্টেমে আপলোড করতে পারবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য এবং ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য।